বাংলা নিয়ে যারা পাশ করেছে তাদের মধ্যে যারা ধরো লেখা ভালো লিখতে পারে বা ধরো যারা কথা ভালো বলতে পারে, নিজের চারপাশের দিক সম্পর্কে কি হচ্ছে না হচ্ছে সেইগুলো সম্পর্কে ভালো জ্ঞান রাখে, তাদের ক্ষেত্রে কিন্তু সাংবাদিকতা একটা ভালো দিক হতে পারে। এবার তোমার হয়তো মনে হচ্ছে যে আচ্ছা, যারা জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন পড়ছে তাদেরই তো তাহলে হবে। আজ্ঞে না, তোমার ব্যাকগ্রাউন্ড যেটাই হোক না কেন, সাংবাদিকতা এমন একটা মাধ্যম, তুমি যদি লিখতে পারো, যদি তুমি মুদ্রণ মাধ্যমে যাও বা পোর্টালের ক্ষেত্রে যাও, তুমি যদি লিখতে পারো ভালো, বা তুমি যদি অডিও ভিজুয়াল জায়গায় যাও যেখানে তোমার কথা বলতে হবে, সেইটা যদি তুমি করতে পারো, এবং তুমি যদি আমাদের চারপাশের যে ঘটনাবলী, যে ইনফরমেশন, যে খবরগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে ওয়াকিবহাল হও, তাহলে কিন্তু তোমার সেইটাই মূল দিক হবে এই চাকরির জন্য। সাংবাদিকতায় চাকরি করার জন্য সাংবাদিকতা পড়তেই হবে এরকম কোনো ম্যান্ডেটরি ব্যাপার নেই।